একটি সময় ছিল দুপুরে একবেলা পেট ভরে খাওয়া ছিল অনেক গরিব মানুষের জন্য একটি স্বপ্ন। এই স্বপ্নটাই আজ বাস্তব করছে মেহমানখানা। একটি নাম, একটি স্বপ্ন, একটি আশ্রয়স্থল, যেখানে মানুষ আসে ক্ষুধা নিয়ে আর ফিরে যায় ভালোবাসা ও তৃপ্তি নিয়ে। প্রতিটি শুক্রবার ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গিতে জমে ওঠে এই হৃদয়ের আয়োজন। না, এখানে কোনো দাম দিতে হয় না, এখানে দিতে হয় শুধু একটু সম্মান আর অনেকটা ভালোবাসা। মেহমানখানা কেবল একটি খাওয়ানোর জায়গা নয়, এটা একটি আত্মার সেবা কেন্দ্র, যেখানে ক্ষুধার যন্ত্রণা থেমে যায় আর জায়গা করে নেয় হাসি মুখ, শান্ত চোখ আর শুকরিয়া জানানো কিছু কান্না। এই মহতী উদ্যোগের পেছনে আছেন সাংবাদিক হারুনঅররশিদ, যিনি নিজের কষ্ট, সময় আর অর্থ ব্যয় করে গড়ে তুলেছেন এই ভালোবাসার নীড়। তিনি প্রমাণ করেছেন, মানুষ চাইলে একাই বদলে দিতে পারে হাজারো মুখের গল্প। এখানে শুধু খাওয়ানো হয় না, এখানে সম্মান দেওয়া হয়, নিজেকে মানুষ মনে করানোর সুযোগ দেওয়া হয়। সেই বৃদ্ধ মা, সেই প্রতিবন্ধী ভাই, সেই অনাহারী শিশু, যাদের দিন কাটে অপেক্ষা আর অভাব নিয়ে, তারা এই একবেলা পায় একটু স্বস্তি, একটু সম্মান। প্রত্যেকটা খাবারের থালায় থাকে একজন মানুষের কষ্ট, লাঘবের চেষ্টা। প্রত্যেকটা হাসির পেছনে থাকে একজন মানুষ হিসেবে তার আত্মমর্যাদা ফিরিয়ে দেওয়ার গল্প। মেহমানখানাকে এগিয়ে নিতে দরকার আপনার একটুখানি সহানুভূতি, আপনার একটা শেয়ার, একটা ছোট সহায়তা হয়তো পৌঁছে দিতে পারে কারো মুখে একবেলাখাবার। আমরা বিশ্বাস করি, মানুষের সবচেয়ে বড় পরিচয়, সে আরেকজন মানুষের উপকার করতে পারে।